চৌগাছায় সৎ মায়ের গলা কেটে হত্যা করে ছেলে পলাতক। যশোরের চৌগাছায় নিজ ঘর থেকে রিক্তা বেগম চল্লিশ নামে এক গৃহবধূর গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। তবে পালিয়ে গেছে তার স্বামী সতীন ও সৎ ছেলে। নয় এপ্রিল বুধবার আনুমানিক সকাল সাড়ে দশটার দিকে উপজেলার মশরমপুর ঢেকিপোতা গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশের দাবি, পারিবারিক কলহের জের ধরে এ হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে। জানা গেছে, নিহত রিক্তা বেগম ঢেকিপোতা গ্রামের কৃষক রোকন আলীর দ্বিতীয় স্ত্রী। পুলিশ ও স্থানীয়রা জানান, মাস ছয়েক আগে কৃষক রোকন আলীর সাথে পরকীয়ার প্রেমের সূত্র ধরে এক প্রবাসীর স্ত্রী রিক্তা বেগমের বিয়ে হয়। সতীনের সাথে সম্পর্ক ভালো হলেও তার দ্বিতীয় ছেলে বরকত বাবার এ বিয়ে মেনে নিতে পারেনি। বুধবার সকালে রোকন আলী কৃষিকাজ করতে খেতে ও তার প্রথম স্ত্রী মাংস কিনতে চৌগাছা শহরে যায়। এ সময় বরকত তার সৎ মা রিক্তা বেগমকে গলা কেটে হত্যা করে। রক্তমাখা অবস্থায় পালিয়ে যাওয়ার সময় প্রতিবেশীরা তাকে দেখে ফেলে। এরপর তারা এগিয়ে গিয়ে রিক্তাকে তার ঘরের মেঝেতে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য যশোর জেনারেল হাসপাতালের মর্গে প্রেরণ করে। চৌগাছা থানার ওসি আনোয়ার হোসেন জানান, ঘটনার পর থেকে রোকন আলী, তার প্রথম স্ত্রী ও ছেলে বরকত পালিয়ে গেছে।
তাই করে দিলে বলে দিলে হতো না। হ্যাঁ, ওই যে কোটচাঁদপুর থানার এরিয়ায় তো তালসা ক্যাম্পের আইসি টাইসি আছে।